এটা কে খাবে বিকুটা? এটা বিকুটা খেতে শিখতে হবে তো, তুমি খেতে শিখোনি এখনো। মা দুধু খেতে গো, এই তো খাও, ওটা খেতে হয়, ওটা খাবার বাবা, এটা খাবার তো এখনো খাওয়াই শেখেনি তো, কি করে বাঁচবে তুই? না হাতে খা দিতে পারছে না, এটা খায় তো, খা। তুই ওখানে ভেতর ঢুকে পড়ছিস কেন?
খাওয়া শেখেনি মনে হয়।
খাওয়া শেখেনি এখনো, দুধ খেতে কোত্থেকে চল।
এত বড় কি করে ভেতরে বাইরে বের করো, বাইরে।
আচ্ছা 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 আচ্ছা, বাইরে আছো, বাইরে আছো, বাইরে, ভয় পাচ্ছ কেন? গেটটা বন্ধ করো।
হুম,
এই না, এই না, এই না, দুটো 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 নে, বিকু তো বিকু খা। আসলে ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে।
বিকু দিচ্ছি তো, বিকুটি তো দিচ্ছি, এটা খেতে হয় তো, ফেলে দিচ্ছ মুখ থেকে তুমি।
আরে বাবা,
একটু জলও খাবে, একটু জল খাবে, একটু জল দিলে হতো, বুঝছো?
হুম, জল দেবে? দাও। ও ঘরে ঢুকবে,
বন্ধ করে দেবে, বন্ধ করে দেবো, বন্ধ ঘরে না, ঘরে না, ঘরে না। এটা মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা।
ঘরে ঢুকবে শুধু টার্গেট।
খালি ঘরে ঢুকলে কি করে না, মুড়ি খা। এটা কে, কে এটা? খেয়ে না, মুড়ি খেয়ে না, জল দিলে তুমি কিছুই খাচ্ছ না। তুমি কোথা থেকে চলে এসো? মার কাছ থেকে চলে এসেছিস কেন তাহলে? খালি ঘরে যাবে তা দেখো ওটা, মানে ঘরটা আছে না, ও জানে ভেতরে ঘর আছে, ওইটা খালি ঢুকে বলে খালি শুচ্ছে। তুই তো এখানে থাকতেও পারবি না, তোকে দিয়ে আসতে হবে। ওকে জঙ্গলটা ঢুকে।
আজকে সকাল থেকে উঠেই একটা কুকুর করে আওয়াজ শুনতে পাচ্ছি।
হুম, এই।
আমাদের বাড়ির পিছনটাতে ওখানে একটা জঙ্গল মতো আছে, উঁচু পাঁচিল দেওয়া আছে, তো ওখানে না আওয়াজ হচ্ছিলো। তারপর আমি প্রথমে অতটা দেখি মানে গা করিনি, তারপরে পরে গিয়ে দেখলাম যে একটা ছোটো কুকুর বাচ্চা ওখানটাতে ওরকম আটকে গেছে, বেরোতে পারছে না। তারপরে আমি আবার ওখানে পাঁচিল টপকে নেমেছি, তো ওটার আর ভিডিও করিনি, তোমরা দেখাবো জায়গাটা পরে কোনখান থেকে নিয়ে এসেছি। তো ওখান থেকে নিয়ে এই যে নিয়ে এসেছি এখন। তখন কিছুই ও খাচ্ছে না, এখন চিন্তায় পড়েছি একে নিয়ে কী করা যাবে।
বাবা ঘুমও পেয়েছে, বা
ঘুমিয়ে পড়েছে দেখো, কিছু খাচ্ছে না তো, জল খায়নি, মানে জলের মধ্যে বিস্কুট গুলে দিলাম যদি খায়, তাও খাচ্ছে না। কী করে বুঝতেও পারছি না। আর আমরা এখানে থাকি বাইরে।
বাবা বাবা ও বাবা ঘুমও পেয়েছে দেখি, তোমার ভিডিও করছি গো। কে আবির দিল? তুমি রং খেলেছ? তুমি কি রং খেলেছ? ঘুম পেয়ে গেছে, একবারে ঘুম পেয়ে গেছে। ইয়ে পুপু পুপু, ও পুপু পুপু রে, ও পুচি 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 রে, বুঝু কুচু, এটা কার কানু? এটা কার কানু? এটা কার কানু রে? তো মা কই? চ মার কাছে দিয়ে এসেছ। তুই কিছু না খেলে কি করে থাকবি? দুডু খাস এখন, দুডু নেই মা, দুডু খা, মা নেই। চল দিয়ে আসবো একটু পরে, এখন একটু ঘুমিয়ে নে, তারপর দিয়ে আসবো। একটা ঘুমো, কত ঘুমো, একটা লেজ নাচছে আবার টুকটুক করে রে।
বাবাজি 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 বাবাজি, ইজি বাবা বাবা বাবা, গুরু গুরু বাবা, গুরু গুরু বাবা, ইরে গিরি গিরি বাবা, গিরি গিরি বাবা, গিরি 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 বাবা, এটা গিরি গুরু গুরু বাবা, এটা গুরু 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 বাবা, এটা গুরু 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 বাবা, এই যে বেটা পুজো পুরো পুরো পুরো, এটা পুজো পুজো। তো একটু ঘুমিয়ে নাও, তারপর দিয়ে আসবো। হ্যাঁ, মা যাবে তো, মা যাবে তো, মা যাবে তো। ঘুম এত পেয়ে গেছে, আচ্ছা ঘুমো ঘুমা, পরে দিয়ে আসবো যা।
কি করছি বা, ওইখানে ঢুকে বসে থাকলে কি করে হবে? তুই কিছু খেলি নি যে, তাহলে কি হবে? কি রে, কিছু খেতে হবে তো। শুয়ে পড়ছে গো, শুয়ে পড়ছে, অনেক সকাল থেকেই ইয়ে করেছে।
হুম। আয়
লেজটা কি সুন্দর নাচছে গো।
আয়, বাইরে বাইরে।
ও পুজো পুচু পুচু তো, এই দেখো থাকো। পুজো বাবা, পুজো বাবা, পুজো বাবা, কিছু খেতে শেখেনি পুজো বাবাটা, কিছু খেতে শেখেনি।
হুম হুম।
হাত চাটবো, খালি হাত চাটতো, খালি হাত চাটতো তো, খালি হাত চাটতে।
আরে ধ্যাস, ছে,
এই বাবা বাবা, মা তুমি দেখো নি মুখটাতে মার হ্যান্ডশেক।
হ্যাঁ, এরকম করো না।
আচ্ছা হ্যান্ডশেক করো, তুমি হ্যান্ডশেক জানো? হ্যাঁ হ্যান্ডশেক দাও, পা দাও।
হ্যান্ডশেক করছে তো, এড়ে মাল।
হুম, বেটা ছানা, এটা বেটা ছানা নেটু দেখা চাপা দে, লোক বাজে বলবে রে। বুঝু বাবাটা, বুঝু বাবাটা, হ্যান্ডশেক করো।
হ্যান্ডশেক করবে। ওরে না, হ্যাঁ, ওই তো হাত দিচ্ছে তো।
হ্যান্ডশেক শিখালে শিখবে গো, এরকম বাচ্চাটা ভালো। ওই বাবা বাবা বাবা,
হুম,
বুঝু বাবাটা, এরকম এরকম হ্যান্ডশেক।
রাখা মুশকিল একে।
উরি বাবা বাবা, খেতে শিখেনি তুই কি খাবি তবে?
খেতে শেখে না এখন। চলো।
বিস্কুটটা খেলি না, পিমড়া হয়েছে।
জলও দিয়েছে, খাইনি।
চলা এদিকে চলা বাবা, আসো এদিকে আসো।
আচ্ছা ভাতু দেবো, ভাতু, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দেখো, এই যে দুদু ভাতু, এটা দেখো, এটা দেখো, দুদু ভাতু তোমার নতুন থালা। এ নাও, এ নাও। ও বোঝেই না, ও খাওয়াই জানে না কি জিনিস। তুই কি
বাবা আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আছো,
দেখো, এদিকে দেখো।
আচ্ছা আচ্ছা, চলো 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 বাবা, পিমেটা হচ্ছে কি, পিমেটা হচ্ছে রে। এই বাবা রে বাবা, এই বাবা রে, না দুটো ভাতও দিয়েছি, খা।
হ্যাঁ, এইটা খাবে, এইটা ওর পছন্দ মনে হয়।
ওরে বাপ রে, ও মা গো, দুধু ভাতু খা খা।
দুধটা দাও, দুধটা দাও, ও দুধ পাচ্ছে না।
দুধটা পেলে দুধ খেয়ে নে, ভাতটা খায় না, খুব বদমাশ। দেখো সবটাই খা, দেখো ভালো করে।
এই তো দুধু ভাতু খাচ্ছে।
ও আমার পুচুর যেরকম যেরকম গায়ের কালার সেরকম থালার কালার।
লম্বা করে সব ফেলছে,
ওরে বাবা রে বাবা রে,
শুধু ওকে দেখাচ্ছে।
ওকে ওকে ওকে,
এ মা গো,
লেজটা নাড়ছে, নাড়ছে দেখো।
হ্যাঁ
খেয়ে না, তাহলে ঢেলে দিয়ে দাও তো। এ না, খেয়ে খেয়ে নাও। আরও আছে, আরও দেবো, ওটা খেয়ে নাও। খাবারটা দেখো।
খাচ্ছে বাবা বাবা বাবা, সোনা বাবা, সোনা বাবাটা। আচ্ছা লেজ নাড়তে হবে না, ঠিক আছে ঠিক আছে, লেজ নাড়তে হবে না, থাক।
ও এইখানে থাকবে, আর যাবে না তাহলে।
কিন্তু কি করে রাখি বলতো তোকে, বল।
হ্যাঁ
তুই পটি করবি কোথায়? বকবে লোক আসবে তখন, বলবে কে পটি করেছে। আচ্ছা এটা খেয়ে জল খেয়ে শো, এতেই জল দিয়ে দিলাম।
হ্যাঁ, ওতেই জল দেবে। ওই জলটা দিও না ফ্রেশ, হাতটা ধুয়ে একটু খেয়ে নে পুরো। এ তো ভেতো বাঙালির মতো, ভাত দিলে খেলো, মুড়ি বিস্কুট কিছু খায়নি, তখন থেকে যে পড়ে আছে, দুধটা আছে ওই জন্য এটা খাচ্ছে।
দুধটা আছে না, দুধটা আছে না,
দেখো থালাটা সরে সরে চলে যাচ্ছে,
এমনি পজ করে খা। লেজটাও নেড়ে যাচ্ছে ঠিক। বাহ, এটা সোনা বাবা তো, তুমি এটা সোনা বাবা তাহলে।
তো মুড়ি বিস্কুট কিছুই খায়নি। তারপর হলো যে না দুধ দিয়ে দেখি ভাতটা মেখে দিই, দুধ সাধারণত খাবে।
বাহ
পুরোটাই খেয়ে নিল।
তো তারপর দেখো দুধ ভাত দিতে কী
হ্যাঁ,
বাহ,
সুন্দর পরিষ্কার করে খেয়ে নিয়েছে। আর লেজটা কিন্তু নেড়েই যাচ্ছে, লেজ মানে
ন্যাসটা নাড়ছে দেখো,
লেজ নাকি ফেলে
নাড়াটা
লেজটা নাড়ছে,
যাচ্ছে।
থামায়নি, এত ভালো লাগছে কুকুরটাকে।
আচ্ছা একটু জল দিদি, হ্যাঁ কেন জল
জল দিয়ে দাও, লেজটা নাড়তে নাড়তে খাচ্ছে।
জল খাবে জল খাবে না, জল খেতে হয় তো, জল খেতে হয়।
হ্যাঁ, আর খাবে না, খাবে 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 খাবে, ওইখানে থাকো, খাবে। ওটা রেখে দাও ওইখানে, ওইখানে রেখে দাও, ওইখানে রেখে দাও, এক সাইডে রেখে দাও।
ওই দেখি তো, ও তার খাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়ো
দিয়ে ও তার শোয়ার ঘরে চলে গেল। ওই সুর একটা নিচে ওখানে গিয়ে
শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
সুর একটা নিচে, ওইখানে জলের এটা দিয়ে দাও, জল খাবে।
ও তো যখন খাবার হবে তখন।